কেউ নিচ্ছেন টেলিভিশন, কেউ বা ফুলের টব, আবার নিচ্ছে কেউ চেয়ার। এমনকি মানুষ প্রবেশ করেছেন সবজি বাগানে, তুলছে বিভিন্ন রকমের সবজি। গণভবনে উৎসবে মেতে ওঠেন অসংখ্য মানুষ। কেউ কেউ সাঁতার কাটেন লেকে, এমনকি বাদ যায়নি লেপতোষক।
অনেক খুশি লাগতেছে, আমি সেই উত্তরা থেকে হাইটে হাইটে আসছি, এখন ফাইনালি স্বাধীন হয়েছে বাংলাদেশ।
অনেক ভালো, এত ভালো যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই অনুভূতিটা আমার কখনোই হয় নাই।
আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না, আমাদের প্রেসের কোনো স্বাধীনতা ছিল না, এখন থেকে আমরা সবাই মুক্ত।
বাংলাদেশ স্বাধীন, এই স্বাধীন একটা দেশ বাংলাদেশ। আজকে থেকে, আজকে থেকে সবাই স্বাধীনভাবে চলাচল করবে, সবাই মুক্ত, কোনো বাধা নাই, কোনো বাধা নাই, কোনো বাধা নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে ঢাকা প্রবেশ করেন লাখ লাখ মানুষ। এরই মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লেন বেলা আড়াইটার দিকে। এরপরই গণভবনে প্রবেশ করেন ছাত্র জনতা।
মাছ, পেঁয়াজ, একটা বালতি।
এটা পাইছি, একটা বিশ্ববিদ্যালয়ের জ্যাকেট পাইছি, একটা এসি পাইছি, তারপর টেবিল চেয়ার তো মনে করেন লইছেই, আবার এক ভাই দেখলাম পনেরো হাজার টাকাও পাইছে ভাই।
পাচ্ছে সবকিছু নিয়ে বের হচ্ছে। এই দেখেন, যে যা সামনে পাচ্ছে, একটা অংশ পাইলে ওই রকম ভাবে নিয়ে আসতেছে। ভাই কি পাইছেন আপনি? হিটার?
এই যে ভাই কিন্তু একজন একটা মানে কি বলবো, এটা চুলা বলে আর কি, গ্যাসের চুলা। ভাই খুশি, ভাই খুশি।
সামনে যান। আসলে জায়গা না পেয়ে গণভবনের দেখেন। কাঁচার খাইব রে। ওইদিকে তো ভাঙা শেষ মনে হয়, ভেঙ্গা ওলাইছে। দাঁড়ান দাঁড়ান।
লেক রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছে একদল, আরেক দল ফিরছে নানান জিনিসপত্র হাতে। এই সময় মানুষের হাতে হাঁস মুরগি সহ নানান আসবাবপত্র দেখা যায়।
কোথায় আনলেন মুরগি?
এটা কোথায় পেলেন ভাই? কোথায়? ভিতরে।
মুরগি কয়টা নিছেন?
দুইটা কি ডিম পারে?
মনে হয় ডিম পারবে।
মনে হয় প্রধানমন্ত্রীটা যেহেতু ডিম পারতে পারে, তাই না? কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
কখন আসছেন?
সকালে আসছি দুইটার দিকে।
দুইটা এসে এখন নিছেন? নিছেন কত সময়?
দুইটার দিকেই পাইছি আমরা, ঢুকছি তখনই তো।
গণভবনে আসলেন কেন?
এই যে আন্দোলনের জন্য।
আন্দোলনের জন্য, স্বাধীনের জন্য। স্বাধীন তো হয়ে গেছে অনেক আগে।
না হয় নাই, রাজাকার বলছেন আমাদেরকে, আমরা আবার নতুন করে স্বাধীন করলাম।
আচ্ছা,
কিন্তু পালাইছে তো, ভয় পাইছে।
কে কে আসছে?
আমি একলা এসেছি।
এটা কি ডিম পাড়াবেন নাকি আপনি বাসায় নিয়ে যা রান্না করে খাবেন, কোনটা?
না, ইচ্ছা আছে পালার, যদি এখন ক্লান্ত হয়ে গেছে তো যদি বাঁচে তাহলে।
এমন
আপনার কাছে ইয়া হবে, পুষবে না, তার কারণ কি এখানে তো রাজাকারের হাত আছে।
রাজাকার শয়তানের, এ তো শয়তানের আখড়ার জিনিস। আপনার বাসায় ডিম পাড়াবেন।
ভাই, কোত্থেকে কিভাবে আনলেন?
গণভবন থেকে শেখ হাসিনার বাসা কিচেন রুম থেকে উদ্ধার করে আনছি ভাই। গণভবন আপনি ভালো কাজ করছেন।
তবে
শেখ হাসিনার বদলা আমার ভাই। মুরগি স্বাধীন, মুরগি স্বাধীন, স্বাধীন মুরগি, স্বাধীন মুরগি, স্বাধীন। ভাই, যত ছাত্র হত্যা করে ডিম লাগে, ডিম ডিম হাসিনা আবার ডিম লাগে, ডিম
নিয়ে যাবেন, নিয়ে আসছেন কোথা থেকে?
আমাদের সোনার বাংলাদেশ স্বাধীনতা এটাকে বলে, সবার জন্য সমান। আজকে আমাদের আশা পূর্ণ হয়েছে।